আসসালামু আলাইকুম। পাইকারি দোকান, এই যে পাইকারি দোকান, আপনাদেরকে সবাইকে স্বাগত। এই যে দেখেন আমাদের দোকানটাকে দেখাই দিই, Raisa Fashion লেডিস আইটেম পাইকারি বিক্রেতা, দোকান নং 27, নিচতলা, Yakub super market, Elephant Road, Dhaka 1205। ঐতিহাসিক এরোপ্লেন মসজিদের ঠিক উল্টা পাশে আমাদের এই মার্কেটটা। এই মার্কেটের মধ্যে ঢুকে আপনি যে কোনো লোককে বললেই হবে যে Raisa Fashion 27 নম্বর দোকানটা কোনটা, আপনাকে দেখাই দিবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারবেন শুধুমাত্র পাইকারিতে। পাইকারিতে যার যত পিস ভালো লাগে নিতে পারবেন। এখন দেখাই দেবো আপনাদেরকে লং একটা বোরকা টাইপের গাউন, একদম হিজাবি গাউন বলতে পারেন এটাকে, একদম লং। লংয়ে থাকবে 52 আর বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত, যে কোনো সাইজ। কালার থাকবে অনেকগুলা, একটু কাছের থেকে দেখেন, ঠিক আছে? কালার থাকবে অনেকগুলো আর দুই সাইডে দুটো পকেট থাকবে। এটা আপনি হিজাব দিয়ে বোরকা স্টাইলেও পরতে পারবেন, আবার হচ্ছে হিজাব ছাড়া ওয়েস্টার্ন ড্রেস হিসাবেও পরতে পারবেন। এটা দুইভাবে পরা যায়। হাতাটা একটু লুজ স্টাইল, হাতায় কফ থাকবে, ঠিক আছে? কফে বোতাম সিস্টেম থাকবে আর কালার থাকবে অনেকগুলো। এই দেখেন সামনে পিছনে একরকম কুচি, সাথে বেল পেয়ে যাবেন সবগুলোর সাথে একটা করে। আর দুই সাইডে দুইটা পকেট থাকবে। পকেট কিন্তু আমাদের যে কোনো ড্রেসে থাকছেই, ঠিক আছে? যেগুলো টু পিস ওগুলোর অনেক ড্রেসে আপনাদের পায়জামাতে পকেট থাকে, যেগুলো সিঙ্গেল পিস ওগুলোতে আপনার সাইডে পকেট থাকে, ঠিক আছে? এই গাউনগুলোতে সাইডে পকেট থাকছে, একদম আনকমন একটা গাউন। এই টাইটা হচ্ছে খোলা যায়, এটা আপনি চাইলে খুলেও পড়তে পারবেন, চাইলে এগুলো বাইরেও পড়তে পারবেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে? এই যে টাই সিস্টেম, ঠিক আছে? এটা হচ্ছে টাই সিস্টেম। আর টাইটা বেঁধে পড়লেই ভালো লাগে। এগুলোর মধ্যে কালার থাকতেছে চারটা কালার, ঠিক আছে? চারটা কালার দেখাই দিচ্ছি। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, শুধুমাত্র পাইকারি 750 টাকা। শুধুমাত্র পাইকারি 750 টাকা। আপনার যার যত পিস ভালো লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশের পরিবহনে বা আপনার হাতে পৌঁছায় দেওয়ার মতো ব্যবস্থাও আছে, ঠিক আছে? আপনি যেভাবে নিতে চান ওইভাবেই দেওয়া যাবে। এই যে কালারগুলো দেখেন, আনকমন আনকমন কালার। এই যে দেখেন আরো কালারগুলো দেখেন, সবগুলো নতুন নতুন কালার পেয়ে যাবেন আমার কাছে। আমার দোকানটা মূলত পাইকারি দোকান, আমরা অলওয়েজ এখানে পাইকারি সেল দিয়ে থাকি, ঠিক আছে? এখানে খুচরা ওরকমভাবে আমরা সেল করি না, বা খুচরা অনলাইনে কেউ চাইলে দেওয়া হয় না। তারপরে যদি কারো লাগে আমাদেরকে বলবেন, ঠিক আছে? তবে খুচরার প্রাইসটা কিন্তু আলাদা হবে, খুচরা 750 না, খুচরার প্রাইসটা আলাদা হবে, সেটা আপনাদের মেনেই আমাদেরকে নক দিতে হবে, ঠিক আছে? অনেকে আছে নক দেন, বাট পাইকারি দামে আমি দিতে পারি না, কারণ পাইকারি দামে আপনি 6 পিস নিলে আমি অবশ্যই দিতে পারবো, বাট 1 পিস 2 পিস 3 পিসও তার আমি পাইকারি দামটা দিতে পারতেছি না। কারণ আপনার এই ড্রেসটা বুকিং দিতে যেয়ে বা ড্রেসটা প্যাকিং করতে যেই পরিশ্রমটা আছে, যে খরচটা আছে, ওই 1 পিস 2 পিসে 750 টাকা আমার কিচ্ছু আসবে না। মিনিমাম 6 পিস নিতে হবে। 1 পিস 2 পিস নিতে হলে আপনার প্রাইসটা অবশ্যই বেশি পড়বে, ঠিক আছে? এই যে কালারগুলো, লাস্ট ওয়ান কালার, কালোর মধ্যে কালো সুরমা বলতে পারেন এটা, এটা কিন্তু একেবারে কালো না, এটা হচ্ছে কালো সুরমা বলতে পারেন, একেবারে ডিফারেন্স একটা প্রিন্ট। কাপড়টা হচ্ছে মমসা সিল্কের, একদম মানে কোয়ালিটি সম্পূর্ণ একটা কাপড়। আর সাইজ থাকতেছে লম্বায় 52, বডি থাকতেছে এল এক্সেল ডাবল এক্সেল, 38 থেকে 48 পর্যন্ত। এই যে কালারগুলো সবগুলোর সাইডে পকেট পেয়ে যাবেন। আমি লাস্টে আমাদের দোকানের ঠিকানাটা ভালোভাবে দেখাই দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নেবেন ঠিকানাটা। ওকে, আল্লাহ হাফেজ।